তুমি যাও টিভি রিমোট আনো এ তো আস্তে বলছি তোমাকে লালটা বেশি ইয়া নাই এটা আছে যেটা আছে তাতে আরো এই না যাও না তুমি যাও আমি বাজাবো সরো আমি বাজাবো রিহান টিভি রিমোট আনো বন্ধুরা দেখো আমি বাজাতে পারি বাজাতে পারো বন্ধুরা বলো তো রায়ণ বাবু কি বাজাতে পারছে হ্যাঁ তুমি রাসেল ভাইকে একটু দাও তো দেখি তোমার রাসেল ভাই পারে কিনা না পারবে না আচ্ছা দেখি পারে কি না তোমার থেকে ভালো পারে কিনা হ্যাঁ একটু দাও ভাইয়াকে একটু দাও দেখি ভাইয়া পারে কিনা তুমি হাত দিয়ে করো দেখি তুমি ওটাই দাও হাত দিয়ে কেন ওটা দাও হ্যাঁ এটা দাও এই কিছুই তো পারে না কিছুই পারে না আচ্ছা একটু রিহানকে দাও তো রিহান বাজাবে রিহান বাজাবে না কেন ভাইয়া বকবে ভাইয়া বকবে না ভাইয়া বকবে না দাও তুমি ছোট ভাই না ছোট ভাই আচ্ছা ঠিক আছে শোনো আচ্ছা ঠিক আছে ঠিক আছে শোনো আই আই এন শোনো রিহানের বার্থডে রিহানকে যখন নিয়ে কিনে দিছিল রোবট তুমি তখন রোবট নিয়ে খেলেছিলে না খেলছিলে তাহলে এখন ওকে একটু দাও ও তোমার ভয় নিতে যাচ্ছে ওকে একটু দাও হ্যাঁ দাও তোমার ছোট ভাই না দাও হাত দিয়ে তুমি তো ওর बर्थडे গিফট নিয়ে খেলেছো পারে না তো আরে তো নেই তোমাকে শেখায় দিবে হাতে পারে না আচ্ছা হাত দাও দাও তুমি হাত দিয়ে কেন পারবে পারবে হাত দিয়ে ঠিক আছে তুমি ওর হাত ওইটা আমি তোমার সঙ্গে করতেছি ওর হাতে ওইটা একটু দাও না বাবা হ্যাঁ একটু দাও একটু করুক ছোট ভাই তো তোমার শেয়ার করে খেলবে তাই না

ছাড়া বলো আর ছাওয়ার বল তুই দেখাতে তার কাছে বল সুন্দর করে বল বলো ছিল তুমি বলো আস্তে আস্তে রিহান তুমি গান বলতে পারো না একটা গান বলো তো রিহান একটা গান বলো রিহান বাবু বলো

এরা কি গান এরা কি এই জাগরbare মাতাল মাতাল লাগে ওই রূপুজি আমন বিজগাই সুখের বধি আগে পা দত্তরে রে কাছে প্রতিদিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটার তো বন্ধুরা রায়ান বাবু কেমন গিটার বাজালো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আর ভিডিও ভালো লাগলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আজকের মতো তাহলে এখানেই শেষ করছি তোমরা সকলে ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম